হ্যালো বন্ধুরা, সবাইকে ইংরেজি নববর্ষের প্রীতি, শুভেচ্ছা, বড়দেরকে প্রণাম ও ছোটদেরকে আদর ও ভালোবাসা। পুরনো বছরের যত দুঃখ, কষ্ট, গ্লানি সবকিছু ভুলে আমরা সামনের দিকে এগিয়ে যাব, এই পরিকল্পনা আমাদের সবার মাঝে থাকুক। তো নতুন বছরের কিছু নতুন পর্ব নিয়ে আসলাম তোমাদের মাঝে। আমরা প্রত্যেকেই চাই একটা সুস্থ সুন্দর সমাজ, কিন্তু পরিস্থিতিতে সেটা কার্যকারী হয়ে ওঠে না। আমি আমার ভালো লাগা ভালো না লাগাগুলোকে তোমাদের সাথে শেয়ার করলাম। আমার সাথে তোমরা যদি একমত হও তাহলে কমেন্টস করে অবশ্যই জানিও। তো আমার প্রথম পয়েন্ট হলো, অতীতকে নিয়ে আমরা চিন্তা করব না। অতীত অতীতেই থেকে যায়, মুছে যাওয়া দিনগুলো কোনোদিনই ফিরে আসে না। কিছু ভালো মুহূর্ত, কিছু অর্ধসমাপ্ত স্মৃতি আমাদেরকে কুড়ে কুড়ে খায়। অতীতকে রোমন্থন না করে বাস্তবে চলাটা আমাদের শ্রেয় হওয়া দরকার, নয় কি তোমরা বলো? আমরা যদি অতীত নিয়েই পড়ে থাকি তাহলে আমাদের বর্তমান ভবিষ্যৎ দুটোই নষ্ট হওয়ার জন্য আমরাই দায়ী থাকব। তাই অতীতকে পিছনে ফেলে বর্তমানটাকে নিয়ে আমরা এগিয়ে যাব। বর্তমানের সব পূর্ণতা পায় আমাদের আশা আকাঙ্ক্ষা। অতীত আমাদেরকে কিছুই দেবে না, ভবিষ্যৎ অনিশ্চয়তা। তাই বর্তমানকে কাজে লাগিয়ে আমরা একটি সুন্দর সুস্থ সমাজ গড়ে তোলার চেষ্টা করব। তো আমার দু নম্বর পয়েন্ট হলো, বর্তমানে আমরা অধিকাংশ মানুষই রাত জেগে কাজ করি। কিছু মানুষ কারণে আর কিছু মানুষ অকারণে। কেউ হয়তো হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইনস্টাগ্রাম ইত্যাদি নিয়ে ব্যস্ত, আবার কেউ হয়তো পড়াশোনা বা সৃজনশীল কাজ নিয়েও জেগে থাকে। এই রাত জাগাটা আমাদের শরীরের জন্য খুব ক্ষতিকারক। রাত জাগাটা যাতে অভ্যাসে পরিণত না হয় সেদিকে আমাদের খেয়াল রেখে চলতে হবে, নয়তো দীর্ঘদিন পর এর পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেবে। তাছাড়া মোবাইল, ল্যাপটপে ঘন্টার পর ঘন্টা সময় কাটানো, এগুলোর প্রতি আমরা দিন দিন আসক্ত হয়ে পড়েছি। যদিও বর্তমান সময়ে এগুলোর খুবই প্রয়োজন আছে।
তো আমার মনে হয় এগুলোর জন্য একটা নির্দিষ্ট সময় নির্ধারণ করা দরকার, তা না হলে হয়তো বাকি সময় আমরা অন্য কাজে লিপ্ত হয়ে হতে পারবো বা বাকি কাজগুলো কভার করা যাবে। আমার তো সেটাই মনে হয়, তোমরা কি বলো? তো আমি নিউ ইয়ারে রেজলিউশন নিয়েছি যে আমিও এগুলোর প্রতি অ্যাডিকশন কমাবো। আমার মনে হয় সবাই মিলে এই প্রচেষ্টা করলে সবার জন্যই ভালো হবে। তো এবার আসি আমার লাস্ট পয়েন্টে, সেটি হলো ফাস্ট ফুড আর জাঙ্ক ফুড। এগুলো আমাদের সবারই খুব পছন্দের বা মুখরোচক খাবার। এই খাবারগুলো থেকে কোলেস্টেরল, হার্টের প্রবলেম, লিভারের প্রবলেম, ওবেসিটি আরও আছে বলে শেষ করা যাবে না, বিভিন্ন প্রবলেম। তাছাড়া শারীরিকভাবে আমরা অনেক ক্ষতিগ্রস্ত হয়ে থাকি। তাই এ ধরনের খাবারগুলোকে যতটুকু পারা যায় অ্যাভয়েড করা দরকার। আর ঘরে বানানো হেলদি খাবার খাওয়া উচিত, আমার তো সেটাই মনে হয়। তো আমি আমার মতামত দিলাম, কারণ একটা সুস্থ সুন্দর সমাজ আমরা চাই প্রত্যেকেই। তো আজ এ পর্যন্ত। আমার কাছ থেকে এ ধরনের ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে আর কমেন্টস করে জানিও তোমরা ভিডিওটি তোমাদের কেমন লাগলো। লাইক শেয়ার তো অবশ্যই দেবে। তো ঠিক আছে, টাটা, বাই।